তিন দিন পরেই সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল মোহাম্মদ আরিফ ভাইকে, কিন্তু একটি মর্মান্তিক দুর্ঘটনা আরিফ ভাইয়ের সকল আশাকে নিরাশায় রূপান্তরিত করে দিয়েছে। ওস্তাদের একটি কথা রাখতে গিয়ে আরিফ ভাইয়ের জীবনে পঙ্গুত্ব জীবন নিয়ে এসেছে। সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছেন আরিফ ভাই। আর সেই পঙ্গুত্ব জায়গাগুলো ইনফেকশনের হয়ে বর্তমানে নাভির নিচ থেকে পা পর্যন্ত পচন ধরে ক্যান্সারে রূপান্তরিত হয়েছে আরিফ ভাইয়ের এই শরীর। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা আপনাদেরকে একটা ভিডিওতে কিছু একটা করুণ দৃশ্য দেখিয়েছি। এই পৃথিবীতে যদি বর্তমান সময়ের ভিতরে সবচেয়ে করুণ এবং মানবিক জীবন যাপন করে থাকেন, আপনারা দেখে এসেছেন আমার সামনেই বসা আছেন সেই মোহাম্মদ আরিফ ভাই। এই আরিফ ভাই একসময় আমার মতো কিন্তু এভাবে হাঁটতেন, মাঠে যেতেন, খেলতেন, কিন্তু আজকে আরিফ ভাই নাভি থেকে পা পর্যন্ত আপনারা দেখছেন সব উনি হারিয়ে ফেলেছেন। একদম সুস্থ মানুষ। এই জায়গাটা আমরা দেখাচ্ছি না, এখানে একটু পচন ধরে গেছে, যেটা আমরা দেখা, এটা থাক থাক থাক, এতটুকু থাক, আম্মা যান, দাঁড়ান দাঁড়ান, ওইটা দেখানোর দরকার নাই, ওগুলো ফেসবুকে কিছু রেস্ট্রিকশন আছে। আর দেখতেছেন আপনারা উনি প্রস্রাব পায়খানা করতে হলেও একটু কাছে আসবেন আপনি কাইন্ডলি, ব্যাগে করে প্রস্রাব করতে হয়, পায়খানা করতে হয়, সব কিছু টোটালি ওনার চেঞ্জ হয়ে গেছে মাত্র একটা ভুলের কারণে। এখন আমি সরাসরি আরিফ ভাইকে বলবো, আরিফ ভাইয়ের সাথে কথা বলবো যে এই অবস্থা ওনার কিভাবে হলো। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবারাকাতুহু। জি, আমি আসলে আজ দীর্ঘ এগারো বছর ধরে পঙ্গু অবস্থায় আছি। আমার এই খেদমত করতেছে এই পর্যন্ত আমার স্ত্রী আমাকে ছেড়ে আমার সন্তানকে চলে গেছে অন্যের সাথে তার জীবন স্বাধীনতার জন্য। আমি সন্তানটা আমার কাছে রাখছি। তো আমার আসলে টোটালি নাভির থেকে পায় না পায়ের পর্যন্ত অনেক জায়গায় ক্ষত পচন ধরে গেছে। এখন ডাক্তার বলছে যে এর উন্নত চিকিৎসা দরকার, হয়তো ক্যান্সার হবে না ক্ষতগুলো পোকামাকড় ধরবো, ভাইরাস হবে।
তার গন্ধতে সে নিজে ভোগ করলে নাকে গেলে তারও ক্ষতি হবে, অন্যদের নাকে গেলে মাস্ক ব্যবহার না করলে তাদেরও ক্ষতি হবে। তো আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, এই জীবনে আমার মতো ভুল যেন কেউ না করে। আজ আমি
আচ্ছা, আমরা আসলে জানতে চাচ্ছি, সংক্ষেপে বলবেন আপনার আসলে কি ভুলের কারণে এই পরিণতিটা আপনার হয়েছে, একটু বলবেন।
আমি আমি আমার ওস্তাদ সুজন একমাত্র বন্ধু, তার আবেগ রাখতে, তার মায়া রাখতে গিয়ে তাল গাছে উঠি বিদেশ যাব আমি বাইশ তারিখে, আঠারো তারিখে আমি এই দুর্ঘটনা হয়ে যায়, বিদেশের সবগুলো টাকা তছনছ হয়ে যায়। এরপরে আমি চিকিৎসার পর ডাক্তারে বলছেন যে আর ছয় মাস বাঁচবেন, ওনার যা খাবার খাওয়াই ফেলতে উনি বেশি দিন বাঁচবেন না। তো আল্লাহর রহমতে আমি আজ এগারো বছর কত বিক্ষত নিয়ে বেঁচে আছে, আমার আর রুজি রোজগার করার ক্ষমতা নাই। কতগুলো ড্রেসিং করার জন্য আমার বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত লাগে মাসে।
যাই হোক, ঠিক আছে।
এই খরচটা কে বহন করবে? আমি নিজেও ইনকাম করতে পারতেছি না। কোনো ভাই, কোনো সাধারণ কেউ মানুষ যদি সহযোগিতা করে আমার জন্য একটু উপকৃত হইব। আমি একটা উদ্যোগ নিতেছি যে একটা বিছানা বানাবো যে ক্ষত না হওয়ার জন্য। আর সবার কাছে অনুরোধ করছি যে আমার সন্তানটার জন্য বা বর্তমানে আমার ওষুধ খরচের জন্য একটা তহবিল দরকার আমার। আপনাদের সহজ সকলের কাছে একটু সাহায্য চাইতেছি, যদি দয়া করে পারেন আমার জন্য, আমার কথা ভাইয়া, আমার সন্তানের কথা চিন্তা করে একটু সকলে সাহায্য করবেন। আমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছি, আমি এক একটা দিন মনে হয় এক একটা বছর পরিণত হইতেছি।
আহ আরে আল্লাহ,
তেরো বছর ধরে আছি আমি আজকে পঙ্গু, বিছানা শুইতে শুইতে ক্ষত বিক্ষত হয়ে গেছে ভাই।
আহ
এখন আমি এগুলো ড্রেসিং করতে, মেডিসিন ব্যবহার করতে মাসে টোটাল বাইশ হাজার টাকার প্রয়োজন।
আচ্ছা, ডাক্তার কি বলেছে আপনাকে যদি উন্নত চিকিৎসা নেন বা ঢাকায় বা কোথাও চিকিৎসা করেন ভালো হবেন বলে আশ্বস্ত করেছেন, বা কিছুটা ভালো হবেন বলে, সুস্থ হবেন বলে আশ্বস্ত করেছে?
না, আসলে এসব রোগীর ক্ষেত্রে ভালো হওয়ার লক্ষণ নাই, আস্তে আস্তে সে মরণের দিকে যাবে, ক্ষত হবে, ফসবে, অবশেষে ব্যথা বেদনা যন্ত্রণা নিয়ে এই দুনিয়ার বুক মায়া ত্যাগ করতে হবে।
যা ওই চিকিৎসা করে কিছুটা দমিয়ে রাখা রাখার একটু চলতে পারবে এইটুকু।
এইটুকু। হ্যাঁ।
আচ্ছা দর্শক, যেটা শুনছিলেন আরিফ ভাইয়ের মুখ থেকে, যিনি নাভির নিচ থেকে পর্যন্ত এই জায়গাটা অনেক জায়গায় পচে গেছে, বন্ধুর কথা রাখতে গিয়ে উনি একটা তাল গাছে উঠেছিলেন, অনাকাঙ্ক্ষিত ভাবে তাল গাছ থেকে পড়ে ওনার আজকে এই পরিণতি। কিন্তু উনি এর কয়েকদিন পরেই কিন্তু বিদেশে যাওয়ার কথা ছিল, বিদেশের টাকাও জমা দিয়েছিলেন, কিন্তু সেই টাকাটা ওনার মায়ের গিয়েছে, টাকাটা নেই। আজকে সেই এই সন্তানকে নিয়ে আছেন এই বৃদ্ধ বাবা। আপনারা দেখছেন এই বৃদ্ধ বাবা নিজে চলতেই কষ্ট হয়, সে জায়গায় এই বৃদ্ধ পিতা এই সন্তানকে টানা নেওয়া, রুমে আনা, প্রস্রাব পায়খানা করা কত কষ্টে আছে। আপনারা দেখছেন একটা, এদিকে একটু কাইন্ডলি দেখাবেন, এই ভাঙা ঘরটাই এই বাড়িটা থাকে বৃদ্ধ মা, ওনাদেরকে এখানে থাকেন এ ভাঙা ঘরটা, তাও অনেকের সাহায্য নিয়ে এ ভাঙা ঘরটা ওনারা ইয়ে করেছেন। এ ফাঁকে আপনারা দেখছেন ওনার যে ইয়াটাই করে, এই এটাকে কি বলে জানি, হুইল চেয়ার, যে হুইল চেয়ারটাই করে উনি চলাফেরা করে, এটাও কিন্তু জং এসে গেছে একবার, এটা বাদ হয়ে গেছে প্রায়। এ দেখেন পা এগুলার কি অবস্থা আপনারা দেখেন, এ দেখেন একদম ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। মানে বর্তমানে ওনার চলাফেরা, এই যে প্রস্রাব পায়খানা সবকিছু মিলে খুবই কষ্ট এবং মানবতর জীবন যাপন করছে উনি। আসলে আহ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কি বোঝাতে চেয়েছেন আপনারা বুঝতে পারছেন। প্রতি মাসে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা ওনার চিকিৎসা খরচ আছে এবং ওনার এই জায়গাগুলো একদম পচে গলে ইয়ে হয়ে যাচ্ছে, এগুলো চিকিৎসা খরচ আছে। আর একটু উন্নত চিকিৎসার জন্য উনি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছে। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দেশের বাইরে আছেন, ভাইটির জন্য একটু তাকাবেন। ওনার সন্তান আছে, ওনার সন্তানের জন্য উনি কিছু করতে চাচ্ছেন। সবকিছু মিলে আপনাদের কাছে উনি এই ভিডিওর মাধ্যমে আবেদন জানিয়েছেন, আপনারা ভাইটার দিকে একটু তাকাবেন ইনশাআল্লাহ। আরিফ ভাই, আমরা ইনশাআল্লাহ শীঘ্রই আপনার কাছে আবার আসব।
জি
আপনি আপনাকে একটা রেজাল্ট আমরা দিব। প্রবাসী ভাইরা দেশে বিদেশে সকল ভাই ইনশাআল্লাহ যে যতটুকু দিয়ে পারে ইনশাআল্লাহ আপনাকে দেখবে, আমি আশাবাদী।
জি, আমি আশা করতেছি সবাই যেন আমাকে একটু সহযোগিতা করে, কারণ আমি বেঁচে থাকতে হলে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ব্যয় করতে হয়, কিন্তু একটা টাকা ইনকাম করার আমার ক্ষমতা নাই। তো সকলের কাছে অনুরোধ রইল, আমার সন্তানটার ভবিষ্যৎ বা আমার বর্তমান চিকিৎসা চালিয়ে যাওয়ার জন্য আপনারা যা পারেন আমার একটু সহযোগিতা করেন ভাইয়ারা। আমি একেবারে অচল, আমার এমন অর্থ নাই যে আমি চিকিৎসা করবো। সবাই জানেন, মা বাবা ভাই বোন এক।
আচ্ছা ঠিক আছে, আপনারা বুঝতে পেরেছি আপনি আবেগপ্রবণ, কাদা কানবেন না আপনি দয়া করে আরিফ ভাই। ইনশাল্লাহ আমাদের দেশে এখনো ভালো মানুষ আছে, একজন ভালো মানুষ হলো আপনাকে দেখবে, আমি ইনশাল্লাহ আশাবাদী। প্রিয় দর্শক, আমি মুজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা চৌদ্দগ্রাম। আমার বাড়ি থেকে ওনার বাড়ি প্রায় দশ পনেরো মিনিটের এই রাস্তা। আশা করছি আপনারা এই আরিফ ভাইয়ের প্রতি দেখবেন। এই ভাঙা ঘরটির মধ্যে উনি থাকেন, খুবই মানবতর জীবন যাপন করছেন, কষ্ট জীবন যাপন করছেন। আহ আপনারা ইনশাল্লাহ এই ভাইটাকে একটু দেখবেন। স্ক্রিনে আমরা সমস্ত ডিটেলস দিয়ে রাখবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই আরিফ ভাইয়ের জন্য যারা যারা অবশ্যই পাশে থাকবেন এই ব্যক্ত রেখে আমি ভিডিওটি শেষ করছি। মুজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা চৌদ্দগ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।